দেখলা নিয়ে আতো দুইটা বড় বড় শুটকি, কোন মাসের শুটকি হইতে পারে হুকা চাইন? অনেকেও চিন্তা না পারেন, কিন্তু লন্ডনী হলে এগুলো দেখলেও কইবা যে এগু কিতা, বা বিদেশি হলে আমরা প্রবাসী ভাই হলে দেখলেও কইবা ও এগু তো গজার মাছের শুটকি, এগু কই পাইলাই ভাই মঞ্জু। হ্যাঁ, আমি যে জায়গাতে ইয়া পাইছি এগু হইলো আমরা সিলেটর মাসিমপুর যে শুটকির আড়ত, যেটা হইলো সারা বাংলাদেশের মাঝে পাওয়া যে দ্বিতীয় বৃহত্তম এই শুটকির আড়ত। এবং এই আড়তও আমরা যে বাইক দোকানও আইছি এগুলো হইলো আমরা মেসার্স রুহুল আমিন শুটকির আড়ত, বাই হইলা গিয়ারি ইউসুফ বাই তাইন নিজে পড়াশোনার পাশাপাশি এই বিজনেসটা করিয়া যাই। এবং আলহামদুলিল্লাহ এই লন্ডন প্রবাসী যারা আছেন, ইংল্যান্ড প্রবাসী যারা আছেন, তার কাছে কিন্তু প্রচুর শুটকি প্রত্যেক দিনও তাইন অর্ডার। এবং গরো বইয়া আপনারা এই লন্ডনও গরো বইয়া আপনারা যদি অর্ডার করেন, তাইন একবারে যে ধরনের শুটকি চাইন সব একবারে আপনারা গরো গিয়া পৌঁছাই দিব। এবং আমরা দেখছি ইস্ট লন্ডনের বিভিন্ন জায়গাত, লুটন, বার্মিংহাম, বিভিন্ন জায়গাতে আমরা দেখি, লিভারপুল, সব জায়গাতে, ম্যানচেস্টার, সব জায়গাতে তান শুটকি যায়। তো ইউসুফ ভাইয়ের কাছে একটু আজকে আমরা আইছি, আমরা শুটকি লই একটু ইয়ে করবো, একটু একটা সেশন তান লই করতাম চাইলাম। ইউসুফ ভাই, এই মাছের নামটা হলে আপনি রিভিল করুক।
আসলে এই মাছটা মঞ্জু ভাই ধন্যবাদ আপনারা আসলে আমার দোকানের আওয়ার লাগে। আমি মোহাম্মদ ইউসুফ আলী রুহুল, আমি শুটকির আড়তের মালিক। আমি পড়ালেখার পাশাপাশি ভাই ব্যবসার লাগে জড়িত।
মাশাআল্লাহ।
প্রথমে আমার আব্বাই ব্যবসা করছেন, এটা আব্বা এখন আমার নাই, তো আমি পড়ালেখার পাশাপাশি এখন বিজনেস করাম এখন। তো আমি সিলেট ল কলেজের রানিং স্টুডেন্ট আসলাম। আমি এমসি কলেজ থেকে বিএ কমপ্লিট করছি। তো কতই লেগে বা এটা লেগিয়া গজার মাছের শুটকি, গজার মাছের শুটকিটা লেগে আমরা সচরাচর আমরা এগুলা সংগ্রহ করি সুনামগঞ্জ থেকে।
Yes.
বিভিন্ন বিল আছে, আমরা সিলেট তো আসলে বিলর লাগে বিখ্যাত, বাংলাদেশের মাঝে সবচেয়ে বেশি বিলর লাগে বিখ্যাত আমরা সিলেট।
Right.
আর সিলেটের পানিরে মিঠা পানি, মিঠা পানি শুটকি, এটা মনে করে লোক আপনি মিঠা পানি শুটকি লেগে কিন্তু বাংলাদেশের মাঝে আমরা সিলেটের মাছ খুব মানে খুব মজাদার শুটকি।
হুম হুম
আর এটা আমরা সুনামগঞ্জতেই সংগ্রহ করছি এই গজার মাছটা।
এবং সবচেয়ে বেশি লন্ডন যায় গজার মাছ, এবং প্রচুর দেখা নেই এই সাইডে খালি গজার মাছের খালি জো।
এটা গজার মাছের শুটকি বেশি যায়, আর শোল মাছের শুটকি হয়ে যায়, আর গোয়াল মাছের শুটকি যায়।
ওকে,
আমরা সিলেটি মানুষের আসলে এগুলো হইলে গিয়ে আপনি দেখলে বুঝতে পারবা, ও দোকা এগুলো হইলে গিয়া বোয়াল মাছের শুটকি, এগুলো হইলে গিয়া ও যে আপনি পাইলা, এগুলো আমরা কিন্তু সুনামগঞ্জতেই সংগ্রহ করি।
ও দেখেন এগুলো লোক সব গোয়াল, একটু দেখাও আমরা গজার গুলো রাখি। আচ্ছা আচ্ছা, এটা হলো আমরা একদম সুনামগঞ্জি শুটকি, এগুলো গোয়াল,
এগুলো সুনামগঞ্জ দোকান ফ্রেশ। আপনি তো সবগুলো শুটকি দেখছেন আমার দোকান।
এবং কোনো ব্যাড স্মেল নাই, রিয়েলিটি হলো এবং ক্লিন একবারে। দেখো আমি মনে করছিলাম কিন্তু আইলে মনে হয় মাছি টাসিয়ে পড়া, একটা মাছি আমি দেখছি না এখন পর্যন্ত ইনোর মাঝে এই জায়গা
আর হ্যাঁ জি জি। আর একটা জিনিস আপনারা আনন্দ জানাইলাম যে শুটকির মাঝে বিভিন্ন জায়গায় দেখা যায় কেমিক্যাল মারে, কেমিক্যাল মারি দেয়।
কেমিক্যাল।
তো ইনশাল্লাহ আপনি আমার এই শুটকির কাছে আইলে আপনি কোনো কেমিক্যালের কোনো গন্ধ পাইতা না। আমি ন্যাচারালি শুটকি শুকাই বেশি ওখান হইতে পারে ভাই, যেখানে আপনার লাইফ খাওয়াও যায় শুটকি হয়তো শো পঞ্চাশ টাকা কেজিত বলন হইতে পারে, কারণ যেহেতু মাছের কেমিক্যাল নাই কিছু নাই। আপনি কেন খুব ভালো শুটকি আমার কাছে পাইবা ইনশাল্লাহ, খাইয়া কোনো কষ্ট পাইতা না।
সব ইউসুফ ভাই, লন্ডন গরো বইয়া তারা অর্ডার করবা আর লন্ডন থান গরো যাইব কি শুটকি, ইগো কিলা খান সম্ভব আপনি কোকা?
এটা আসলে সম্ভব ইদানিং। আমরা তো বাংলাদেশ হলে কিন্তু লন্ডনের সম্পর্ক আসলে খুব পুরাতন। তো আসলে লন্ডন থেকে অর্ডার দেন সচরাচর আমরা সিলেটি মানুষ, যেমন বিশ্বনাথ, বালাগঞ্জ বা জগন্নাথপুর, বিয়ানীবাজারের মানুষে।
হুম
লন্ডন ফাটানোর সিস্টেম যদি সর্বনিম্ন লেগে দশ কেজি, যেহেতু পাইকারি দামে শুটকি নেওয়া লাগে, পাইকারি দামে শুটকি নিতে হলে দশ কেজি নিচে অর্ডার মানে গ্রহণযোগ্য না আমার কাছে।
ওকে
আমি ভাই দশ কেজি নিচে পাঠাই না। এটা সিস্টেমটা হইলে গিয়া ডিএইচএল এর মাধ্যমে হোক আর ডিপিডির মাধ্যমে হোক, ওদের সব বিভিন্ন সিস্টেম আছে, আমরা পাঠাই, আমরা হোম ডেলিভারি দিই।
ওকে
দশ থেকে এগারো দিন সময় লাগে। আর সিস্টেমটা হইলে গিয়া বিকাশের মাধ্যমে তারা পেমেন্ট করে দিলা বা ব্যাংকের মাধ্যমে পেমেন্ট করে দিলা। আর হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে তারা ঠিকানা দিলাইলা। আমরা তো একটু আগে দেখছেন আমার মোবাইল, হোয়াটসঅ্যাপে তারা ঠিকানা দিলাই।
ওকে
আর লেনদেনের আর একটা সিস্টেম আছে, যেমন কেউ যদি সাইন টাইনের মানুষ দেশে থাকে, এইনার মাধ্যমে যদি টাকা পাঠাইলাই আও হইব। আর অনেক সময় দেখা যাবে মানুষের মাধ্যমে লেনদেন করলে আসলে এটা হয়ে যায় নাই ভাই, অনেক সময় সমস্যা, মানুষের মাধ্যমে পৌঁছাইলে অনেক সময় তৃতীয় পক্ষ একটা সাইন বেনিফিট লইতা, একটা বেনিফিট লইতা।
ও
এটা আমরা আসলে ব্যবসা স্বার্থ অনেক সময় কই না। বেনিফিট ছাড়া যদি মাধ্যম ছাড়া, যেহেতু আপনারা আর কোনো মাধ্যম লাগতো না, আপনার মাধ্যমে কেউ ফোন করলে যদি ব্যাংকের মাধ্যমে টাকা দিলেন আর হোয়াটসঅ্যাপে ঠিকানা দিলেন, দশ থেকে এগারো দিনের ভিতরে আপনার আর মাল যাইব গিয়া, হোম ডেলিভারি দিব। এখন পর্যন্ত কোনো আমার কোনো সমস্যা হয়েছে না, আমি অনেক মাল পাঠাইছি বাংলাদেশের বিভিন্ন রেস্টুরেন্টও।
আর এগুলা কোনো কোনো ইয়ে আছে নেই, কেমিক্যাল টেমিক্যাল?
না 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 না, আমার কোনো, আপনারা দেখো কোনো কেমিক্যাল নাই, কোনটা নাই, এগুলো আমার নিজস্ব লেগে হাওরের বিলের মাছ, সুনামগঞ্জের মাছগুলো আমি সংগ্রহ করাইছি।
আচ্ছা আচ্ছা
আমরা লামাকাজি গেলে আপনি দেখতে পারবা বিভিন্ন জাতের মাছ শুকা, আমি শুকাইয়া, যেহেতু আমার পরিচিত কাস্টমার আছে, তারা তো বাদ মাল দিলে হইতো না, এটা খুবই ভালো।
হুম হুম এবং কোনো ব্যাড স্মেল নাই, কোনো পচা স্মেল নাই, কোনো মাছই নাই।
না না আপনি ভাই আপনি দেখো আমার সারা দোকানের মাঝে কোনো শুটকির মাঝে আপনি বাদ কোনটা পাইতে না। অন্যান্য দোকানও দেখবা আপনি পাইলে তলে একটা উপরে একটা, কিন্তু আমি এগুলো আমি দিই না।
হুম
আপনারা চাইলে দেখতে পারবা। ও দেখো আছে ফাটা বাই মাছ শুটকি, ফাটা বাই, এটা আমরা সিলেটি মাছের খুব পছন্দ।
হুম হুম
এটা দেশি ইচ্ছা, একটু আগে এক লন্ডন আফায় নিশ্চয় তাই এনোর খারে দিতা লন্ডন।
হুম
আর ওইলে গাগলা মাছের শুটকি, এটা খুব নাইস, যারা রান্না করলে ইলিশের লান গ্রান করবো আপনার।
হুম এবং আমি গাগলা মাছের শুটকিটা খুব মানে আমার খুব ফেভারিট আর কি, খুব মজা। যারা খাইছেন না একবার বাইরের কাছ থেকে বাংলাদেশি গাগলা নিবা, যারা শুটকি নিবা বাংলাদেশি শুটকিগুলা নিবা, নিলে কিন্তু আপনারা টেস্টটা মানে রিয়েল টেস্টটা পাইবা। এবং এই গাগলা মাছটা কিন্তু ডিফারেন্ট টেস্ট।
জি জি। আর আসলে বাংলাদেশ শুটকি আসলে খুব ভালো। আর বাংলাদেশের মধ্যে বেশি ভালো লাগে আমরা সিলেটি শুটকি। সিলেটি আসলে পানি হইলে মিঠা পানি, তো মিঠা পানিতে কোনো মাছ আসলে খুব ভালো।
আচ্ছা, লন্ডনী হলে কোন ইয়েগুলা বেশি নেই, মানে বড় মাছের শুটকির মাঝে?
বেশি নেন ধরি লকা বোয়াল, গজার, আইর, শীতল, শীতল শুটকি যেটা রাখেন, শীতল শীতল ভর্তা খাইবার লাগে।
ওইটা
আর আইর মাছের শুটকি,
আইর মাছ। আচ্ছা, আইর মাছ একটা বড় আইর মাছ আমরা দেখাই না দেখি।
ও দোকা আইর মাছ, এটা এটা কিন্তু বিলর, এটা হলে দোকা বিলর আইর মাছ, খুবই বড় বিলর আইর মাছ। এটা খাঁচা থাকতে ধরি লকা,
ওয়াও, কত বড় দেখা দেখি বলছে আমার হাফ মনে হয় মানে অলমোস্ট
জি জি, এটা খাঁচা থাকতে ধরি লকা দশ কেজি আছে।
আমার অর্ধেক সাইজ আর কি। এটা
এটা খাঁচা থাকতে ধরি লকা দশ কেজি আছে।
দেখানি কত বড় সাইজ। হ্যাঁ, মানে গাগট আর কি আমরা কই, এটা গাগট মাছ, আইর মাছ হয় শুদ্ধ ভাষায়, আর আমরা কই গাগট মাছ।
কেউ গাগট কইন। আর আমরা
গাগট মাছের শুটকি আছে, আরো সামুদ্রিক বড়গুলো আছে মানে।
এগুলো হইলে গিয়া বিভিন্ন রেস্টুরেন্ট আমরা সিলেটে যে লোক ফার্স্ট বাই পানসি তারা নিয়ে বিভিন্ন শুটকি ভর্তা খাওয়া নানি ভাই, তারা আমরা মার্কেট থেকেও মাল নেই নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, বিশাল বিশাল।
আর এগুলো গিয়া কামিলা মাছের শুটকি, এগুলা খাটা নাই, আবার খাটা ছাড়া।
এটা কি জাত মাছ? ও
আমরা সিলেটি মানুষের তো খাটালা মাছ খুব কম পছন্দ করেন, এগুলা খাটা ছাড়া মাছ।
খাটা ছাড়া, রাইট, খাটা ছাড়া। হুম, ওকে,
আর আর একটা মাছ আছে ওটা এই সুরমা মাছের শুটকি, এটা এটা এটাও খুবই ভালো, এটাও রানলে কিন্তু ইলিশের লাগান সেন্ট করে।
সুরমা মাছের শুটকি, রাইট। এটাও হুম ইলিশ করলাম, রাইট।
দরকার অনেক বড় শুটকি, এটা লিগে সুরমা মাছের শুটকি, এটা চট্টগ্রাম থেকে আবার সংগ্রহ করি, আমরা সিলেটি না, এটা চট্টগ্রামও তো গর্বিত গ্রান করে, আপনি লাগাবাদও গ্রান পাই গেছে, ইলিশের লাগান একটা গ্রান আছে।
হুম হুম রাইট। আমি বারবার কইরাম আপনারা এই অ্যাটলিস্ট যারা লন্ডনে বাই হল তারা আইবা, এই দোকানও আইলে দেখবা আমরা ইউনো মাসিলপুর একবারে কমন লোকেশন, ঢুকিয়াও চারি পাঁচটা পরেও দোকান। এবং সবচেয়ে হইল গিয়ে একদম যে নিট অ্যান্ড ক্লিন, খুব পরিষ্কার পরিচ্ছন্ন সবগুলোও আমি দেখছি যে এখন একটু ছোটো মাছ আমরা একটু দেখাই বা কিতা কিতা ছোটো মাছের আছে, ছোট ছোটো মাছের কর্নার যাই।
জি জি জি।
ওকে,
লন্ডনী হলের মাঝে আমরা সিলেটি মানুষের মানে পছন্দ শীর্ষ হইলে গিয়ে আমরা এক নম্বর লিগে সেলা পাতা শুটকি, সেলা পাতা শুটকি।
সেলা পাতা শুটকি, এবং এটা কিন্তু আমারও খুব একটা পছন্দ। রিয়েলিটি হইলে আমার আম্মা এগুলো খুব বাজা বাজা করিয়া মশলা দিয়া বুঝছেন, খুব মজা লাগে খাইয়ে নিলে।
জি জি, আমরা সিলেটি মানুষের খুব বেশি পছন্দ করেন সেলা পাতা।
এই হলো সেলা পাতার। ওকে,
এগুলি লিগে ইসা মাছের শুটকি, ইসা মাছের শুটকি আমরা সিলেটি মানুষের পছন্দ খুব বেশি, যে কোনো মুখি টুকি দিয়া বা তরকারি দিয়া ফ্লেভার হলে মানছে কেউ বুনাও খায়।
আহ হুম হুম হুম
এগুলি ট্যাংরা মাছের শুটকি, ট্যাংরা মাছের শুটকিগুলা গাঙ্গর, আমরা আবার সিলেটি মাছ, ট্যাংরা মাছ আমরা সিলেটি মানুষের পছন্দ তালিকাত খুব ভালো।
আচ্ছা আচ্ছা
আরও পাইলে আপনি বাইং মাছের শুটকি, বাইং মাছ আমরা সিলেটি মানে বিলর মাছ সুনামগঞ্জ থেকে আমরা সংগ্রহ করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলো হলে ট্যাংরা মাছের শুটকি।
ট্যাংরা কয়েক জাত আছে না নি?
ট্যাংরা কয়েক জাত আছে, একটা আছে গাঙ্গর থাকি, আর একটা লিগে আওরর, আর একটা লিগে ইন্ডিয়ান। তো বেশি স্বাদ হইলে গিয়ে গাঙ্গর ট্যাংরা, যেটা গাঙ্গর ট্যাংরা স্বাদ।
ওকে, যেটা আপনার এখানে আছে এবং একদম ক্লিন দেখো কাইগুন, মানে একদম পরিষ্কার, কিন্তু কোনো
আর ও আছে লাইয়া মাছের ট্যাংরা, এইগুলা বেলর মাছ, বেল আমরা সিলেটে যে বেল হয় আমি জানি না কিলা কিতা হয়, আমরা গাঙ্গর যেটা বেল থাকে লাইয়া ট্যাংরা।
লাইয়া মাছেরটা অনেক। আচ্ছা আচ্ছা, এগুলো হইলো লাইয়া নানি। আচ্ছা, এটা হইলো সেলার আরেকটা বার্সন।
এগুলো সেলা পাতা, এটা বার্মা, বার্মা থেকে এটা বার্মার, এগুলো সিলেটি আমরা দেশি।
আচ্ছা, এগুলো বারবার, আর এগুলো তো আমরা সিলেটি
আর ওইটা খেসকি, আমরা লোকাল খেসকি সিলেট
খেসকি, খেসকিটাও কিন্তু বুনা বুনা করে খরিয়া খাইতে খুব মজা লাগে।
খাইলে খুব মজা লাগে।
আচ্ছা, এরপরে তো আমরা
এটা লটিয়া মাছের শুটকি, আমরা লন বোম্বাইটা কয় বেশি, বোম্বাই কয় আর কি লন্ডন।
লটিয়া মাছের শুটকি, আর লন্ডন লটিয়া মাছের কিটা হয়? বোম্বাই ডাক।
আর বাংলাদেশ হইলে এটা লটিয়া মাছের শুটকি কয় খুব বেশি।
এগুলো তো আর সিলেটি নাই মাছ, এগুলো তো আর চিটাগাং থেকে।
না সিলেট নাকি চিটাগাং থেকে, আর দুই জায়গা থেকে, একটা হইলে ইন্ডিয়া থেকে আর একটা চিটাগাং থেকে। তো আমরা সিলেট মানে চিটাগাঙ্গিটা বালা আমরা বাংলাদেশের মাঝে।
আচ্ছা আচ্ছা, এই চিংড়ির মাঝেও তো বেশ কয়েক জাত আছে আপনারা, দেশি গাঙ্গর চিংড়িও আছে, বাট এটার দাম একটু বেশি।
চিংড়ির আসলে এটা চিংড়ি তিন জায়গা তো হয়, একটা হইলে সামুদ্রিক চিংড়ি, আর একটা হইলে গিয়ে আমরা সিলেটি চিংড়ি, আর একটা হইলে ইন্ডিয়ান চিংড়ি।
ওকে,
তো সবচেয়ে বেশি প্রেফার করে আমরা সিলেটি মাছ। আমরা সিলেটে যে কোনো মাছ হবে মিষ্টি পানির মাছ, সিলেটি মিষ্টি পানির মাছ খুবই সুস্বাদু। আর অন্যান্য এলাকা যেমন চট্টগ্রামের পানি লবণাক্ত, লবণাক্ত থাকার কারণে এগুলা স্বাদ খুব মানে কম আর কি।
হুম আচ্ছা, ইনো তো আমরা দেখলাম আপনার যে এইটা হইলো গিয়ে আর কি শোরুম আমরা মনে করতাম পারি।
হ্যাঁ
ইনো যদি এখন যদি সাইন কেউ পাঁচশো কেজি নিতা বা পঞ্চাশ কেজি নিতা,
জি জি এটা তো আপনি ইনশাল্লাহ আরো অতীতে আমরা এলাকাত গেছেন, আমরা স্টক ইনশাল্লাহ অনেক আছে।
কত আপনার স্টক আছে?
কোনো ভাইয়ে যদি ফোন করেন আমরা গেছে ইনশাল্লাহ দুইশো কেজি তিনশো কেজি লেগেও ফোন দিলে কোনো সমস্যা নাই। এগুলো আমরা জাস্ট খালি দোকানের একটা স্যাম্পল ডিসপ্লে আমরা টাঙ্গায় রাখছি, আমরা তো আড়তদারি করি।
ডিসপ্লে ডিসপ্লে লাগিয়ে
আমরা এন থেকে মৌলভীবাজার, বিয়ানীবাজার, শ্রীমঙ্গল, শেরপুর, সুনামগঞ্জ সব জায়গার ব্যবসায়ী হলে ইয়া নেয়। আর তাছাড়া আমরা এই আড়ত থেকে লন্ডনও মাল খুব বেশি যায়, লন্ডনের মাঝে বেশি অংশ যায় বেশি ইস্ট লন্ডন, আমরা সিলেটি মানুষের বেশি ইস্ট লন্ডন তা হয়। ইস্ট লন্ডনে প্রত্যেক দিন আমার অর্ডার আছে, যাইতে আছে, যাই আমরা ডিএইচএল এর মাধ্যমে হোম ডেলিভারি দেই। তো East London, Birmingham, Bristol, Brickland, Luton
Luton দেখলাম, মানে বাঙালি মানুষ যে জায়গাতে আছেন লন্ডন ইংল্যান্ডের সব জায়গাতে।
বিশেষ করে খুব যায়। তো ইদানিং দেখছি যে ফ্রান্স থেকেও ফোন দেন, এগুলা তো আসলে যায় না। আপনার মাধ্যমে মঞ্জু ভাইয়ের মাধ্যমে জানাই রাখি আসলে ফ্রান্স, স্পেন, ইটালি থেকে অনেক ভাইয়া আসলে আপনার লাইভ দেখে ফোন দিতে পারেন, তারা আমরা আসলে দুঃখের সাথে হইলাম আর কি, আসলে এগুলা যায় না, এখন যায় না।
তবে ইউসুফ ভাই দোকানের সবচেয়ে আমার যেটা ভালো লাগছে, একবারে মানে কোনো ব্যাড স্মেল নাই, বাজে কোনো দুর্গন্ধ নাই, এবং শুটকিগুলাও কিন্তু খুব ক্লিন, খুবই পরিষ্কার মাছগুলা।
জি জি না, আমি সব সময় চাই আমি সুন্দর মাছ মানুষের দেওয়ার লাগে, যদিও দশ টাকা বলনও থাকে, আমি যে কোনো কাস্টমার আইলে আমি বালা মাছ দেওয়ার চেষ্টা করি, যে আর একদিন বেচতাম খাইয়া আরাম পাইলে মানুষ। অন্যান্য দোকানে দেখবা বিভিন্ন কোয়ালিটির মানে উপরে বালা তলে বাদ রাখিলে মাছের মাঝে ইলা বিভিন্ন বাজারে গেলে আপনি দেখবা বালা মাছ উপরে তলে তলে বাদ মাছ। আমার এই আপনি নিজেও দেখতে পারা আমার দোকানটাও কিন্তু নিট অ্যান্ড ক্লিন, আমি পরিষ্কার পরিচ্ছন্ন আমি দোকান রাখার চেষ্টা করি, মানুষের বালা মাছ দেওয়ার চেষ্টা করি সব।
এবং আরেকটা বিষয় আমার ভাল লাগছে, আমরা এই ইউসুফ ভাইয়ে তাইন কিন্তু একাডেমিক ও পড়াশোনাও তাইন কমপ্লিট করছেন, যতটুকু তাইন পারছেন ব্যবসার পাশাপাশি। তাই নিজে ল কমপ্লিট করছেন, এমসি কলেজ থেকে গ্রাজুয়েশন কমপ্লিট করছেন, বিএ করছেন।
যে বিয়ে করছি আমি
সো এটাও একটা ভালো জিনিস। আমার একটু যদি কইতা যে আপনার ইনো কিলাখান অর্ডার প্লেসটা কিলাখান করতে হয়, মোবাইল নাম্বার আছে না?
আসলে আমরা রুহুল আমিন শুটকির আড়ত মাসিমপুর, আমরা আসলে সকল ধরনের শুটকি আমরা পাইকারি দামে আমরা বিক্রয় করি। লন্ডন আমেরিকাও যদি কোনো ভাই আছেন আমরা পাইকারি দামে দিব। তো আমরা দোকানের লোকেশন হইলে গিয়া মাসিমপুর নিয়ার অফ কালীঘাট অথবা কিন ব্রিজের নিচে দিয়ে আইলেও পাইবা, চালিবন্দর হইলে আপনি পাইবা। কিন্তু আমরা বেশি অংশ হইলে আমরা লন্ডন মাল পাঠানোর সিস্টেম ডিএইচএল এর মাধ্যমে আমরা হোম ডেলিভারি দিই। আর আমরা যে কোনো ভাই আমার ওই যে নম্বর আছে আপনারা দেখছেন, নাম্বারে ফোন দিলে আইলে হোয়াটসঅ্যাপে, আসলে সবসময় আমি ফোন দিলে ফোন ধরতে পারি না, হোয়াটসঅ্যাপে যদি কোনো ভাইয়ে নক করেন তাইলে আমার লগে যোগাযোগ করলে আমি হোম ডেলিভারি লন্ডন পাঠাই দিলাম, অত্যন্ত বিশ্বস্ত সহিত। আর
আমি নিজে তার একটু এক খাতা দেখছি, খাতার মধ্যে দেখলাম ব এলাকা, বেথনাল গ্রিন, হ্যাঁ পপলার, তারপর লুটনের কয়েকটা এরিয়া, বার্মিংহাম, হ্যাঁ লিভারপুল, এগুলা কিন্তু অনেক বেশ খাতার মধ্যে দেখলাম এরার কাছে তাই ডেলিভারি ফাটাইরা বা এরা নক করছেন, এবং অনেক বড় পার্সেল আর কি।
লিভারপুল, জি
আমি তারার জো কইলাম না,
আর আমি মঞ্জু ভাইয়ের আরোটা জানি আনন্দ জানাচ্ছি যে আসলে আমরা আমার কাছ থেকে অনেক অতীতে অনেক মাঝে কিন্তু শুটকি নিশ্চয় আমার বাদে কেউ আজ পর্যন্ত কোনো আমাকে দুঃখ প্রকাশ করছেন না, কোনো কমপ্লেইন এখনো পাইছি না ইনশাল্লাহ, পাইলে আমি ইনশাল্লাহ সংশোধন করার চেষ্টা করব।
নাই।
কেউ এখনো কইছেন না যে বাদ শুটকি পাইছেন, কিন্তু আমিও কারোর কাছে কোনো কষ্ট পাইছি না যে লেনদেন সংক্রান্ত লন্ডন যে মানুষের শুটকি নেয়, এটা অনেকে আছে শুটকি নিয়ে টেকার বিষয়ে মানুষের কষ্ট দেয়, আমার লগে কেউ ইলা কোনো খারাপ আচরণ করছেন না। আর আমিও কেউ শুটকি দেওয়াত আজ পর্যন্ত কেউ আমার কাছ থেকে যে খারাপ শুটকি পাইছেন ইলা পাইছেন না, সবও নিয়ে হ্যাপি হয়েছেন, আরাম পাইছেন।
আচ্ছা, একটু আপনার নাম্বারটা একটু কইল আমরা রে।
আমার নাম্বারটা হইল গিয়া zero one seven two eight seven zero eight nine five one, ওটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। আমার নাম্বার একটাও মানে
আর দোকানের নামটা হইলো আপনি যদি কেউ আরো তো আইতে চাই না, আরো তো
আমার দোকানে যদি কেউ আইতাছেন, আমার দোকানের নাম হইলে রুহুল আমিন শুটকির আড়ত, মাসিমপুর শুটকির আড়ত। আর আওয়ার সিস্টেম হইলে বন্দর বাজার হইয়া, বন্দর বাজার লামিয়া খালিঘাট হইয়া খালি মাসিমপুর আইলেও আমার দোকান আপনারা পাইবা।
মাসিমপুর মাসিমপুর ব্রিজ ফালাইওর ডাইনেদি রাস্তা ঢুকছে,
ডাইনে দিয়ে রাস্তা ঢুকছে, আর দোকানটা প্রায় এক দুই তিন চার নাম্বার দোকান, এক দুই তিন চার নাম্বার দোকান,
তাই না? তো আমি যেটা কইম আসলে যারা লন্ডনী ভাই বোন যারা আপনারা দেখরা, আপনারা এটলিস্ট একদিন দোকানও আইবা, আইলে দেখবা যে তার যে প্রেজেন্টেশন এবং তার যে দোকানের যে নিট এন্ড ক্লিন এবং কোনো আমি যেটা কইছি ব্যাড স্মেল নাই, এবং প্রত্যেকটা যে যে ড্রাই ফিশ যেগুলো মানে শুটকি যেগুলো আছে এগুলো আপনার আতো লইয়া দেখবা যে এগুলা মানে একদম ক্লিন, কিন্তু কোনো
কোনো বেশ কম নাই।
পচা বা যে একটা অনেক সময়তে ফুকটুকও থাকে এই ধরনের কোনো কিছু আমি এটলিস্ট দেখছি নাই মাঝে।